হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে একটা তোমাদেরকে নতুন ধরনের ভিডিওতে স্বাগত জানাই। এই দেখো, এই মাছটা কিন্তু আমার বাড়ির পুকুরে মাছ। এত বড় মাছটা কিন্তু পড়েছে বড়শিতে। তোমরা ভাবতে পারো কত বড় মাছটা? আর এই মাছটার নাম রূপচাঁদ। তোমরা কি জানো? রূপচাঁদই বলে মনে হয়। তোমরা যদি কেউ অন্য নামে চেনো অথবা এটা যদি অন্য কোনো নাম হয়, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। আমি তো জানি রূপচাঁদই বলে, আমি কিন্তু ঠিকঠাক মাছের নাম চিনি না, তবে এটা রূপচাঁদই আমার মনে হয়। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলো আমার ভুল হয়েছে কি ঠিক হয়েছে, অথবা তোমরা কী নামে চেনো। দেখো, মাছটা এখনও অবধি কীরকম মুখে হাঁ করছে। এই মুখে যদি তোমরা কিছু জল অথবা খাবার দাও না, খেয়ে ফেলবে। আচ্ছা তোমরা বলো তো, এই দেখো কত বড় মাছটা আমি হাতে তুলেছি। তোমরা কিন্তু বলবে এর ওজন কত হবে আর এর সাইজটা কত বড় হবে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। এই দেখো, আচ্ছা বলো তো এর পেটে চর্বি নাকি বীজ আছে? তোমরা জানাও দেখি, কে বলতে পারো। আমার তো খুব মায়া লাগে যখন এত সুন্দর মাছ গাকে কেটে ফেলা হয়। না খেতে হয় না খাবো। এই দেখো কীরকম মায়া ভরা হাঁ করছে, দেখো, দেখেছো? দেখলে তো একটু দুঃখ লাগেই, তাই না? এই দেখো, এখানে যদি জল অথবা কিছু তো রোদে আছে তো তাই জল খেতে চাইছে। মাছ তো জলেই থাকে সবসময়, তাই না? হাঁ করছে, জল খেতে চাইছে। এই দেখো কত সুন্দর না? আমার তো একদমই খেতে ইচ্ছে, না খেতে হয় না খাবো, কিন্তু আমার খুবই মায়া লাগে এই মাছগুলো। এই দেখো মা কাটতে বসেছে। এত বড় মাছটাকে কাটা কিন্তু মুখের কথা নয়। আমি তো কাটতেই পারবো না।
যদি ছিটকোয়, তোমরা কিন্তু একটা টেকনিক জেনে রেখো, এই মাছগুলো ছিটকোবে না। তোমরা কাটার আগে কিন্তু এই মাছটাকে একটু মেরে আধমরা করে ফেলবে, যে কোনো দিয়ে মেরে। তোমরা হয়তো জানো, আমি জানতাম না, বাবা আরও করে, বাবাকে বললে এরকম মেরে দেয়, মাও করে, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। যারা জানো না তারা কিন্তু অবশ্যই এটা করো। বড় মাছ তো ছিটকোলে খুব কাটতে অসুবিধা হবে, আর হাত টাত বোনের মতন। টাটা বন্ধুরা, অবশ্যই কিন্তু জানো এটা কেমন হয়েছে।